নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তা ব্লগহলিক সীমাতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকে শুরু করছি। তা দেখো সাড়ে দশটা কি পৌনে এগারোটার মতন বাজে কিন্তু এখন। যাই হোক, আকাশ তো একদম মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছে না ঠিকই, কিন্তু আকাশ একদম মেঘলা করে রয়েছে আর হাওয়া দিচ্ছে। যদি না হয় বৃষ্টি তাহলেই ভালো। কালকে তো বলতে পারো সারা দিন বৃষ্টি হয়েছে আর কি, এই সাড়ে নটা এরম সময় থেকে একটু কমেছে। তা আজকেও তো আকাশ একদম মেঘলা, মানে ঘরে তো আলো জ্বালিয়ে সব কিছু করতে হচ্ছে, ঘরগুলো অন্ধকার হয়ে যাচ্ছে একদম। তাই আমার এখানে কেন সবখানেই বেশিরভাগ জায়গাতেই তাই হচ্ছে আর কি। যাই হোক, চলো আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। টেবিল ক্লথগুলো এখানে তুললাম, কিন্তু কি বলতো একটু সাবান দিয়ে যে ভেজাবো, যা বৃষ্টি পড়ছে না, মানে ঠিক করে দিলে সব চলে যাবে বৃষ্টির জলে ভেস, মানে ধুয়ে ধুয়ে, ওই জন্য দিতেও পারছি না বসে ঠিক করে।
মিষ্টি আজকে এখানে রান্না করেছে একটা মাছ, কি মাছ ঠিক আমি বলতে পারবো না, যাই হোক। আর এখানে এই ছোলা টোলা এগুলো সব সেদ্ধ করে রেখে গেছে। এখানে ডিম রান্না করেছে, আলু সেদ্ধ, আর এখানে বেগুন আর কপি ভাজা। এই আজকে আমাদের রান্না। দেখো বৃষ্টি পড়ার তো শেষ নেই, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, একভাবে পড়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন এটা একটুখানি নিলাম, যদিও অনেকটা পৌনে একটা মতন বাজে। তা আজকে আমার সকালবেলা কিছু খেতে ইচ্ছা করছিল না, খাইনি, চা বিস্কুট খেয়েছি, তাতে কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, একদমই খাইনি। এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা খাচ্ছি। আর বাগানে জানো তো আম পড়ছে তো, বেজি টেজি সঙ্গে সঙ্গে এসে সেটাকে নষ্ট করে দিয়ে চলে যাচ্ছে। চলো এটা খাই, আজকে অনেক কাজ আছে, একটু ঝাড়াঝুড়ি করতে আজকে নেমে পড়েছি। কি ধুলো ঝুল সব হয়ে যায় না কদিন অন্তর অন্তর। যাই হোক চলো, আর বেশি করবো না, অনেক বেলা হয়ে গেছে। আজকে বৃষ্টি তো একটু বন্ধও হচ্ছে না, আর মাঝে মাঝে তো একদম ঝমঝম করে চলে আসছে। কি অবস্থা, আকাশের অবস্থা দেখো, সাংঘাতিক অবস্থা আজকে। আজ ওদের পনেরো দিন ধরে চলছে এই বৃষ্টি, চারিধারে অবস্থা খারাপ। দেখো কড়াই একটুখানি দিয়ে দিয়েছি তেল, আর এই যে এগুলো সকালবেলায় না লঙ্কা দিয়ে নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো এটা এখন একটুখানি একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে জাস্ট একটুখানি গরম করে নেওয়া বলতে পারো। তেলটা একটুখানি গরম হলে এটার মধ্যে আছে ছোলা আর গোটা বিউলির ডাল, যেটা খোসা শুধু বিউলির ডাল, ওটা। একটু নাড়াচাড়া করে নেবো, অল্প একটুখানি নাড়াচাড়া করে চাট মশলা দিয়ে দেবো। আমার সন্ধেবেলার খাবার হরলিক্স, ওটাই একটুখানি খেয়ে নিই। যদিও সন্ধেবেলা নেই, সাড়ে আটটা বেজে গেছে জানো। খাবো কি খাবো না এই ভাবতে ভাবতেই সাড়ে আটটা বেজে গেল। যাই হোক, চলো এখন খেয়ে নিই একটুখানি। না রাত্রিবেলা খেতে খেতে তো সেই সাড়ে দশটা বেজে যায়, ওই জন্য এটা এখন একটু খেয়ে নাও। এই এক হাতে হবে না বুঝলে, দু হাত লাগবে। বৃষ্টিতে সবাই কেমন আছো আর কি করছো? আজকে তো মানে এমন বৃষ্টি হচ্ছে যে রাস্তায় বেরোনোর মতন অবস্থা নেই। সত্যি কথা, যাদের খুব দরকার তাদের তো বেরোতেই হবে, নাহলে আজকে সারা দিন একটু বৃষ্টি কমলো না, সারা দিন বৃষ্টি পড়ছে। আর মাঝে মাঝে তো একদম ঝমঝম করে চলে আসছে বৃষ্টি, মানে কি অবস্থা না, সাংঘাতিক অবস্থা বৃষ্টিতে। দিন পনেরো ধরে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বৃষ্টি ভাল লাগছে না কারো এবার। যাই হোক, আমি এখন তো জামা কাপড়গুলো নিয়ে সব বসে পড়লাম, ভাঁজ টাজ করছি। ওদিকে টিভিটা একটু চালিয়ে দিয়েছি, বসে বসে টিভি দেখছি। আর এগুলো সব ভাঁজ করে আবার জায়গা মতো রেখে দেবো। নটা পনেরো এখন বাজে।
এগুলো যে ধুয়ে দিয়েছিলাম এগুলোরও যেন জল ঝরেনি, বুঝছো, সব ভেতরে ভেতরে জল হয়ে গেছে। আমি ঘরে হাওয়ায়, পাখার হাওয়ায় একটুখানি নিচে দিয়ে দিলাম। দেখো চেয়ারে কি করবো, এই যে এরকম থাক, রাত্রিবেলায় দেখি সকালে কি করি। চলো চলে এসেছি রান্নাঘরে। কালকে মঙ্গলবার, আর আজকে বেসিনেও অনেক বাসন টাসনও আছে, এখন সব এগুলো পরিষ্কার করতে হবে। কি জানি আজকে না ভালোও লাগছে না, করতে ইচ্ছাই করছে না মনে হচ্ছে, কিন্তু করতে তো হবে, না করলে তো হবে না। অন্যদিন হলে যদিও রেখে দেওয়া যেত ভালো না লাগলে, কিন্তু যেহেতু মঙ্গলবার কালকে, সেহেতু কোনো মতেই রাখা যাবে না, সব আমার পরিষ্কার করতেই হবে জানো। আর আজকে কি জানি কেন মনে হচ্ছে ইচ্ছা করছে না করতে, ভালো লাগছে না যেন মনে হচ্ছে। সকাল থেকে উঠে কাজের শেষ থাকে না, দুটো লোক কিন্তু কাজ থাকে বাড়িতে, কাজ করে আর কি, তাও দেখো কাজের শেষ নেই। আজকে অনেক বেশি কাচের বাসন হয়ে গেছে, অনেক দেখছি কাচের বাসন আজকে হয়ে গেছে। আসলে আমাদের এখন কি হয়েছে বলতো, স্টিলের বাসনগুলো বাটি টাটিগুলোতে খাওয়াই হয় না, এখন আমাদের সবসময় কাচের বাটিতেই খাওয়া দাওয়া হয়। এগুলো ধোবো, ধুয়ে নিয়ে তারপরে গ্যাস ট্যাস পুঁতবো আর কি।
চলো রান্নাঘরে তো কাজকর্ম হয়ে গেছে, এই যে সব গ্যাস ট্যাস ধোয়া মোছা সব পরিষ্কার করে নিলাম। দেখো ওটা পড়েই যাচ্ছিল, তা যাই হোক করে নিয়েছি। সত্যি আজকে আমার শরীর একদম ভালো লাগছিল না, মনে হচ্ছে করতে ইচ্ছা করছিল না, কিন্তু না করলেও হবে না। এক হচ্ছে কালকে মঙ্গলবার, আর কি বলো তো ওরম নোংরা সোংরা রেখে আমি পারবো না আর কি। যতই কষ্ট হোক করে নিয়েছি, কষ্ট মষ্ট করে যা হোক করে করেছি। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বৃষ্টি পড়লে কি হবে দেখো, ঘরে কাজ করতে করতে পুরো আমি ঘেমে গেছি। আজকের মতন good night, tata, bye bye. আজকে ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু একটু কমেন্ট করো।